আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে চাই। আগামী নির্বাচন কেন হাড্ডাহাড্ডি লড়াইতে উপনীত হতে পারে তার কিছু ব্যাখ্যা তুলে ধরতে চাই। বিএনপি যে মনোনয়ন চূড়ান্ত করেছে এর মধ্যেও আরও হেরফেরের আভাস পাওয়া যাচ্ছে। নতুন করে আরও বিএনপির নেতাদের আগমন ঘটতে পারে, শরিকদের মধ্যে কাটছাট হতে পারে, বাদ পড়তে পারেন আরো অনেকেই। কেন্দ্র আরো বেশ কজন নেতাকে যাদের চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন তাদের মধ্যেও হেরফের করতে পারে এমনও আভাস পাওয়া গেছে। দর্শক, জামাত ইসলাম বলেছে তারা নির্বাচন ফেব্রুয়ারিতে আদায় করে নেবে এবং গণভোটও আদায় করে নেবে। পাশাপাশি আওয়ামী লীগ প্রশ্নে জামাত কি বলল সেটাও জানবো। তবে বিএনপির দুর্বলতা খুঁজছে এবার জামাত। বহু জায়গায় বিএনপির হেভি প্রার্থীদের জামাত হারাতে পারে, কোন সমীকরণে হারাবে, সবগুলো বিষয় নিয়ে আজকে বিস্তারিত জানাবো। শুরু করছি আজকের আলোচনা।
না, আওয়ামী লীগ তো নিজেই নির্বাচন চায়নি। আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাইয়ে দিবেন? তারা যদি নির্বাচন চাইতোই তাহলে তিনটা নির্বাচন, আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাইয়ে দিবেন? তারা যদি নির্বাচন চাইতোই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন, হাতছাড়া করলেন কেন? তারা তো নির্বাচনে বিশ্বাসী এই কথা প্রমাণ করতে পারেননি। এখন যে জিনিস তারা পছন্দ করে না সেটা যদি তাদেরকে উপহার দেন, এটা তাদের উপরে জুলুম হবে না? জুলুম হবে তাদের।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ
সেই নীতিতেই আমরা আগাচ্ছি। এবং শুধু ইসলামী দল না, এখানে ইসলামী দলের পাশাপাশি দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল আরো যারা আছেন তারাও ইতিমধ্যে সংযুক্ত হচ্ছেন এবং আরো আপনারা দেখতে পাবেন সংযুক্ত হবে ইনশাল্লাহ। আমরা সবাইকে নিয়েই দেশ করতে চাই।
দর্শক, আমরা শুনলাম জামাতের আমির ডক্টর শফিকের বক্তব্য। তার দুটো বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। একটি হলো তিনি যেটি বললেন যে জামাত কোনো জোট করবে না, বিএনপি যেমন জোট করছে তার মিত্রদের নিয়ে, জামাত কোনো জোট করবে না। তাহলে কি জামাত একা নির্বাচন করতে যাচ্ছে? বিষয়টা এরকমও না। জামাত এখানে একটা কৌশল নিচ্ছে, সেই কৌশলটা আমি একটু পরে বলছি। তার আগে আমরা একটু বিএনপির দিকে নজর দিই। বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল বিএনপিকে নিয়ে আমাদের কিছু বিশ্লেষণ আছে, তুলে ধরছি। প্রথম কথা হলো, বিএনপি তার মনোনয়ন যে ঘোষণাটি করেছে সেখানে আমরা 237 জনের নাম পেয়েছি। তার মানে কি 63 জন বাকি যা আছে এরা সবাই কি জোটের প্রার্থী হবেন?
পূর্বে কখনো যখন জামায়াত বিএনপির সাথে জোটে ছিল, তখনও আমরা দেখেছি বিএনপি জামায়াতকে 20টার অধিক আসন ছাড় দিতে রাজি হয়নি। যেই জামায়াত বিএনপি সবচেয়ে শক্তিশালী পার্টনার, তাকেই 20টির অধিক ছাড় দেয়নি। প্রশ্ন হলো, এই মুহূর্তে যখন বিএনপি নির্বাচন হলে বিজয় লাভ করার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই সময়টা কেন বিএনপি 63টি আসন ছেড়ে দিল জোটদের, যারা বিএনপি বিহীন একটি আসনে জয়লাভ করতে পারবে না? প্রশ্ন আসছে না আপনাদের মাথায়? এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন একটি দল আছে যারা এককভাবে, মানে বিএনপির জোটে যারা আছে তারা এককভাবে নির্বাচন করলে একটি আসন লাভ করতে পারবে? একজনের নাম বলেন কমেন্টে আপনারা। এনসিপির একজনেও কোনো আসনে 2-3 হাজারের বেশি ভোট পাবে বলে মনে হয় না, সর্বাধিক টেনে টুনে 5,000 ভোট পেতে পারে। আসম আব্দুর রউফ, মান্না ভাই, আমাদের নুরুল হক নূর, রাশেদ, জোনায়েদ সাকি, আন্দালিব রহমান পার্থ, এরা যতটা টেলিভিশন টকশোতে পরিচিত, ভোটের হিসেবে তারা ততটা গুরুত্বপূর্ণ নয়। এরা বিএনপির বাইরে কখনো বিজয় লাভ করতে পারবে না, কখনোই না। এটা একেবারে ইম্পসিবল একটা ব্যাপার। তাহলে বিএনপি যেই সময়টি আওয়ামী লীগ মাঠে নেই, তার প্রধান প্রতিপক্ষ মাঠে নেই, তাহলে বিএনপি এতগুলো আসন ছাড় দিচ্ছে কেন? এই প্রশ্নটি আসছে তো নাকি? বিএনপির কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা জানিয়েছে যে 63 আসনের সবকটা জোটের জন্য তারা রাখেনি। বিষয়টা খেয়াল করবেন। বরং কিছু আসনে তাদের হেভিয়েট অনেক প্রার্থী আছে। ধরেন যে আসনটিতে দুজনই খুব হেভিয়েট প্রার্থী, কাকে বাদ দিয়ে কাকে রাখবেন, এটা নিয়ে দল এখন কঠিন, মানে একদম কি বলবো শক্ত একটা সিদ্ধান্ত নিতে যাবে, তার আগে সময় নিচ্ছে এবং এই দুই নেতার ব্যাপারে যাচাই বাছাই শুরু হয়ে গেছে। তো বলা হচ্ছে যে এই 63 আসনের মধ্যে 30, 40, সর্বোচ্চ 50টি জোটের জন্য রাখবে। 50টি তাও মানে কি, যদি এনসিপি বিএনপির সাথে আসে তাহলে 50টি, নতুবা বাকি যে জোট তাদেরকে সর্বোচ্চ 30, 35টি অথবা 40টির মতো আসন ছাড় দেবে বিএনপি। আর 63-র বাকি যে আসনগুলো সেখানে বিএনপির একাধিক শক্ত প্রতিপক্ষ, সেই জায়গাটাকে নিয়ে তারেক রহমান এবং স্থায়ী কমিটি কাজ করছে। তবে যে বিষয়টি সবচেয়ে বড় টেনশনে ফেলে দিয়েছে বিএনপি এবং তার জোটের প্রার্থীদের, সেটি হলো নির্বাচন সংক্রান্ত যে আইনটি মানে পরিবর্তন হয়েছে, গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন, যে আদেশ অনুযায়ী জোটের বহু প্রার্থী এবার পরাজিত হবে। ধরেন আগে কি হতো, বিএনপির জোটেরা বিএনপির মার্কা নিয়ে অর্থাৎ ধানের শীষ মার্কায় ভোট করতে পারত, আওয়ামী লীগের জোটেরা আওয়ামী লীগের নৌকা মার্কায় ভোট করতে পারত। কিন্তু এবার যেই নিয়মটি করা হয়েছে আরপিও আদেশ অনুযায়ী, সেখানে বিএনপির যারা জোট করবে যাদের সাথে, তারা ধানের শীষে ভোট করতে পারবে না, তাদের নিজস্ব মার্কা। যদি এনসিপি আসে তাদেরকে শাপলা কলিতেই ভোট করতে হবে, কিন্তু ওই ব্যালট বাক্সে ধানের শীষের মার্কাটা থাকবে, কারণ ব্যালট বাক্স তো ছাপানো হবে সব জায়গায় একই রকম করে। সেখানে নৌকা যদি থাকে, ধানের শীষ যদি থাকে, দাঁড়িপাল্লা মানে দাঁড়িপাল্লা যদি থাকে, লাঙল যদি থাকে, সেই মার্কাগুলো বহাল থাকবে। এখানে একটা ধাক্কা খাবে, এটি খুব কৌশল নিয়েছে। তো এখন যে বিষয়টি হলো যে বিএনপির আন্দোলনের শরিকরা ধানের শীষ প্রতীক অনেকেই পাবে না, কেউই পাবে না। তারা যতক্ষণ ধানের শীষের মানে দলে অন্তর্ভুক্ত না হবে, তারা জোট করলেই মার্কাটা পাবে না। তো এতে দেখা যাবে যে বিএনপির যারা জোট করবে অধিকাংশ নেতাই জিততে পারবে না, মানে যারা জোটে আসবে। সেক্ষেত্রে কি হবে, বিএনপির ওইখান থেকে যে নেতারা আছে যারা স্বতন্ত্র বা বিদ্রোহী হয়ে দাঁড়াবে তাদেরও জয়ের সম্ভাবনা তৈরি হয়ে যাবে। বিষয়টা কিন্তু মানে বিএনপি নেতাদের জন্য খুব সুখকর একটা ব্যাপার। এখন দেখা যাবে যেখানে নুরুল হক নূরকে বিএনপি জোট করবে সেখানে মামুন ভাই দাঁড়িয়ে যাবে, নুরুল হক নুরু মাইনাস। জোনায়েদ সাকি যেখানে দাঁড়াবে তার তো নিজের মার্কা আছে, সেখানে বিএনপির একজন কিন্তু দাঁড়ায় যাবে, দল চাক আর না চাক। জোনায়েদ সাকি আউট। আন্দালিব রহমান পার্থ 17, ঢাকা 17 থেকে দাঁড়াবে, লাঙল তার মধ্যে গরুর গাড়ি, কিন্তু সেখানে তিনি কিন্তু ধানের শীষ পাবেন না। এই জায়গাটাতে বলা যায় যে অনেকে মানে অনেক বিএনপি নেতার কপাল খুলে যেতে পারে। এইটা কিন্তু দুর্দান্ত একটি বিষয়। আরেকটি ব্যাপার হলো যে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে এনসিপি তাদের নাসির উদ্দিন পাটোয়ারি সে দুর্দান্ত ফাটাফাটি কথা বলেই যাচ্ছে। এখন শেষ পর্যন্ত এনসিপির মধ্যে দুটো বিষয় তৈরি হয়েছে। একটা হলো একটা গ্রুপ বিএনপিতে যেতে চাইছে, একটা গ্রুপ বিএনপিতে যেতে চাইছে না। একটা গ্রুপের বক্তব্য হলো যে বিএনপির সঙ্গে গেলে আমরা খুব সহজে এমপি হতে পারবো, আগামীতে পার্লামেন্টে থাকতে পারবো। আরেকটা গ্রুপ বলছে যে এই আরপিও সংশোধনের মাধ্যমে বিএনপিতে গেলাম, তাহলে বিএনপির মার্কাও পেলাম না, যদি আমরা পরাজিত হই আমাদের রাজনীতি শেষ। এবং তারাই বলছে যে বিএনপির সঙ্গে আমরা যদি জোট করি তাহলে বিএনপির অতীতের বা আগামী মানে ভবিষ্যতের সকল অপরাধের দায়গুলো আমাদের নিতে হবে এবং আমরা যে নতুন রাজনৈতিক দলটি করছি এটা মূল্যহীন বা গুরুত্বহীন হয়ে যাবে, কারণ আমাদের রাষ্ট্রের নতুন করে দলের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে প্রয়োজনে বিরোধী চেয়ারে বসে হলেও জনগণ এবং দেশের জন্য কথা বলে আমাদের রাষ্ট্রের, আমাদের দলটার গুরুত্ব বাড়াতে হবে। অর্থাৎ এনসিপির মধ্যে দুটো পক্ষ, একটা পক্ষ বলছে যে আমরা বিএনপির সাথে জোট করে ক্ষমতায় আসি, দুই একটা গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব পেলে সারা দেশে আমরা কাজ করে জনগণের দৃষ্টি আকর্ষণ করতে পারবো, আগামীতে এনসিপি একটা গুরুত্বপূর্ণ দল হবে। সেই দলটির ভেতর থেকে আবার বলা হচ্ছে যে আমরা বিগত 15-16 মাসের মতো আমরা তিনজন উপদেষ্টা মানে মন্ত্রী আমরা পার্লামেন্টে রেখেছিলাম, পার্লামেন্ট মানে সরকারে রেখেছি, অন্তর্বর্তীকালীন সরকারে, আসিফ, নাহিদ, মাহফুজ, তিনজনের এমন একটি কাজ নেই যে কাজটির মাধ্যমে এনসিপি জাতির কাছে নতুন একটা বার্তা পৌঁছতে পারবে। তার মানে এই তিন উপদেষ্টার লুটপাট ছাড়া, মানে রাষ্ট্রের টাকা লুট ছাড়া একটা কাজ, দর্শক যারা এনসিপি সমর্থন করেন তারা হয়তো কষ্ট পাচ্ছেন, কমেন্ট করবেন যে এই কাজটা ভালো করেছে আমাদের আসিফ, মাহফুজ বা নাহিদ, পারেনি। তার মানে তারা আগামীতে সরকারে গেলেও এভাবেই কাজ করবে। যখন কাজ করার সুযোগ ছিল আসিফের হাতে, আসিফের হাতে ব্যাপক ক্ষমতা ছিল, মাহফুজ নাহিদের হাতে, কারণ তারা আন্দোলনটা সফল করেছেন এবং তারাই রাষ্ট্রের ইউনূসকে বসিয়েছিলেন। কিন্তু বিএনপিতে তারা থাকবেন কি ভাড়া করা এমপি মন্ত্রী। সো এই সময় তারা পারেনি, যে সময় আওয়ামী লীগ নেই, কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, এককভাবে তারা ক্ষমতায় ছিল, তাহলে বিএনপির সাথে তারা পারবে না। এরকম নানান রকম মত তৈরি হয়েছে। তো এনসিপির মধ্যে সমূহ সম্ভাবনা আছে দুটো ভাগ হয়ে যাবার। একটা গ্রুপ চাইছে নিরপেক্ষ থাকতে, যে কোনো পক্ষে তারা যাবে না। আরেকটা গ্রুপ বিএনপি অথবা জামাতের সাথে যেতে চাইছে। গেল একটা প্রেক্ষাপট। দ্বিতীয় বিষয়টি হলো বিএনপির অনেক প্রার্থী যাদেরকে এবার আনা হয়নি, যেমন 80 থেকে 85টি নতুন মুখ। তারেক রহমান এবার দুর্দান্ত কিছু সিদ্ধান্ত নিয়েছেন যেটার জন্য তিনি প্রশংসায় ভাসছেন, সত্য কথা। এর মধ্যে হলো 80 থেকে 85টি নতুন মুখ পাওয়া গেছে, মানে তারুণ্য নির্ভর একটা বিএনপির মানে কি বলবো মনোনয়ন প্যানেলটা আমরা দেখলাম। আবার এখানে আরেকটা বিষয় সবাইকে মানে আনন্দিত করেছে বা সবার কাছে একটা দুর্দান্ত মেসেজ গেছে, সেটা হলো বিএনপি একই পরিবারে একাধিককে মনোনয়ন দেয়নি। আমরা আগে দেখতাম বাবাও পেত, ছেলেও পেত, বউ পেত, যে কারণে অনেক জায়গায় দেখতাম হ্যাঁ অমুক ভাই তার বউ তার ছেলে, তারা মানে এক পরিবারই পাঁচজন পোস্টারে আছে, একই জেলায় জামাই বউ সন্তানদের তালিকা আছে, মনোনয়ন আছে, অর্থাৎ পরিবারতন্ত্রের মধ্যে চলে যেত এই বড় দলগুলো, আওয়ামী লীগ এবং বিএনপি। তারেক রহমান যে ঘোষণাটি দিয়েছিলেন পূর্বে, তিনি তার কথা রেখেছেন যে একই পরিবারে যত হ্যাভিয়েট প্রার্থী হোক, হাই ভোল্টেজ প্রার্থী হোক, একই পরিবারে বাবা যত বড় নেতাই হোক তার ছেলেকে দেয়নি, ছেলেকে দিলে বাপকে দেয়নি, বাপকে দিলে ছেলেকে দেয়নি, বউকেও দেয়নি। তো এরকম অনেকগুলো বিষয় কিন্তু ঘটেছে এবার বিএনপি। অর্থাৎ বিএনপির এই মনোনয়ন হিসেবটি আমি দেখলাম যে এই দুটো বিষয় সত্যিকার অর্থে খুবই গুরুত্বপূর্ণ এবং বলতে পারি বিএনপির মধ্যে মানুষের আশা জাগিয়েছে। এবার যেটা বললাম 80 থেকে 85টি নতুন মুখ, আর একই পরিবার একাধিক প্রার্থী হতে পারেনি। কিন্তু বিএনপির মধ্যে হতাশার যে খবর সেটা হলো অনেক প্রার্থী আছেন যারা একাধিকবার বিজয় লাভ করেছেন, একদম হাড্ডাহাড্ডি টাইমে তিনবার চারবার করে বিজয় লাভ করেছেন, তাদেরকে বাদ দিয়ে সেখানে নতুন মুখ দেয়া হয়েছে। কিন্তু যাদেরকে বাদ দেয়া হয়েছে তারাও বৃদ্ধ নয়, তারাও দীর্ঘ 17-18 বছর লড়াই করেছে, রক্ত ঝরিয়েছে, রাজপথে ফাইট করেছে, কিন্তু তাদেরকে বাদ দিয়ে দিয়েছে, বাদ দিয়ে নতুন মুখ দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে যে চ্যালেঞ্জে পড়বে বিএনপি সেটা হলো, বিএনপি যাকে প্রার্থী দিয়েছে তিনি তো দাঁড়াবেন, যাকে দেননি তিনি স্বতন্ত্র হয়ে দাঁড়িয়ে যেতে পারেন, সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে কি হবে, এই একই দলের দুই ব্যক্তি নির্বাচনে দাঁড়ানোর জন্য ভোট কাটাকাটি হবে, মাঝখান থেকে বেরিয়ে আসবে জামাত বা অন্য কোনো দল। কারণ জামাতের সাথে তাদের যদি ধরেন কথা কথা 20, 30, 40 হাজার ভোটে ব্যবধান থাকে, তো দুজন যখন ভোট কাটাকাটি করবে অটোমেটিক জামাত বিজয় লাভ করবে। এক্ষেত্রেও বিএনপি বড় রকম চাপে পড়বে। এমন বহু জায়গা আছে যেখানে ধানের শীষের চেয়েও প্রার্থীর জনপ্রিয়তা বেশি, কারণ ওই ব্যক্তি ধানের শীষকে সেখানে পৌঁছে দিয়েছে বা ধানের শীষের জনপ্রিয়তা বাড়িয়েছে। যে ব্যক্তি দীর্ঘদিন কর্মীদের সাথে ছিলেন, যে ব্যক্তি লড়াই করেছেন, রক্ত ঝরিয়েছেন, মৃত্যুর সাথে লড়াই করা অনেক ব্যক্তিও আছে, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। যদি আমি একজনের নাম বলি, ভোলা 3 নাজিমুদ্দিন আলম, আমরা দেখেছি যে ঢাকার আমিনবাজারে তিনি পুলিশের গুলিতে রক্তাক্ত হয়েছেন, স্কয়ার হাসপাতালে তিনি মৃত্যুর সাথে লড়াই করেছেন, মানে মৃত্যু দুয়ার থেকে বেঁচে এসেছেন। পরবর্তী আমেরিকাতে দীর্ঘ সময় চিকিৎসা করে তিনি কিছুটা সুস্থ হয়েছেন। তিনি তিনবার সাংসদ নির্বাচিত হয়েছিলেন, তিনিও এই তালিকায় নেই, সেখানে নতুন মুখ দেয়া হয়েছে। তো এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে, কেউ পক্ষে কেউ বিপক্ষে, কেউ বলছেন এতে ভালো হয়েছে নতুন মুখ এসছে, কেউ বলছে যে না, যিনি দাঁড়ালে বিজয় লাভ করবেন, মানে একদম চোখ বন্ধ করে যিনি বিজয় লাভ করবেন, এরকম প্রার্থীদের বাদ দেওয়া উচিত হয়নি। অর্থাৎ এরকম একজন না, আরো অনেক আছে। যেমন আমার খুব প্রিয় একজন মানুষ সোহেল ভাই, হাবিবুন নবী সোহেল, কি করেনি দলটার জন্য, মার খেয়েছে, পুলিশের নির্যাতন সহ্য করেছে, অসাধারণ একজন মেধাবী রাজনীতিক। আমি সোহেল ভাইকে ব্যক্তিগতভাবে খুব ভালোবাসি, বা আমি তার সাথে কিছুটা হলেও কাজ করার সুযোগ হয়েছে বাংলাদেশে থাকার সময়।
তার মতো ব্যক্তি বাদ পড়েছে। এটা সত্যিকার অর্থে খুব আহত হয়েছে। এরকম আরো বেশ কয়েকজন। তবে রুমিন ফারহানা, পাপিয়া এদের মতো ব্যক্তিদের বাদ দেয়া দলের মধ্যে দেখলাম স্বস্তি আসছে, যে এদেরকে পুনরায় ফিরিয়ে আনবে কিনা জানি না, বাট এদেরকে আপাতত মনোনয়ন তালিকায় না রাখায় অনেকের মধ্যে আমি দেখছি যে বেশ বিএনপি খুশি, কারণ এরা বিতর্ক ছড়িয়েছে বেশি। আর রুহুল কবির রিজভীর বিষয়টি দেখেছি যে তিনি আসলে নিজেই মনোনয়ন চাননি, তিনি আসলে দলের জন্য কাজ করতে চান, আমি এমনটি শুনেছি। আমি একবার রিজভী ভাইকে অনেক আগে বলেছিলাম যে আপনি মানে নির্বাচন করবেন বা কি, সে বলছে আমি আসলে দলের জন্য কাজ করতে চাই, আমার এমপি মন্ত্রী হওয়ার শখ নেই। হইতে পারে আগামীতে তিনি টেকনোক্রেট মন্ত্রী হতে পারে বিএনপি ক্ষমতা আসলে। তো এখন যে বিষয়টি দাঁড়াচ্ছে, জামাত যে খেলাটা খেলছে সেটা একটু আসেন। জামাত খুঁজতেছে তাদের শক্ত প্রতিপক্ষ কোন কোন আসনে, এক। দুই নম্বর, এবার যে মনোনয়ন দেওয়া হয়েছে অনেক বললাম না গুরুত্বপূর্ণ ব্যক্তি বাদ পড়েছে, আবার অনেক টাকার মাধ্যমে কেন যেন মনে হচ্ছে যে টিকে গেছে টাকা, যেমন চট্টগ্রামের আসলাম বাদ গেছে, উনি দলের জন্য খুব নিবেদিত লোক ছিলেন, আমরা শুনতে পাচ্ছি গণমাধ্যমের সূত্রে। আবার এরকম অনেকগুলো আসন আমি তালিকা ধরে বলতে চাই না যে আসনগুলোতে বিএনপি প্রার্থীদের জনপ্রিয়তা ছিল সর্বাধিক, কিন্তু হাইকমান্ড তাকে দেয়নি। কেন দেয়নি জানি না, দিয়েছে এমন প্রার্থীকে যিনি এলাকায় জনপ্রিয় না। এই প্রার্থীগুলো পরাজিত হওয়ার সম্ভাবনা আছে। সম্ভাবনা মানে কি ধরে নিতে পারেন যদি ফেয়ার ইলেকশন হয়, বিএনপি অনেক জায়গায় তাদের এই ভুল মনোনয়নের জন্য পরাজিত হবে জামাতের কাছে। এখন বলবেন যে জামাত এত বড় দল নয়, একটা হিসেব আমি আপনাদেরকে বলে দিচ্ছি, জামাতকে আমিও বড় দল মনে করতাম না, কিন্তু চারটা বিশ্ববিদ্যালয়ের বিজয়ের পর আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় রকম পরিবর্তন আসতে যাচ্ছে। আরেকটা বিষয় হলো আওয়ামী লীগের ভোটগুলো বিএনপি মেবি নাও পেতে পারে। এটা অনেকেই যোগ বিয়োগ করছেন যে জন্য আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, না, বিষয়টা এরকম না। আমি অনেক এলাকায় কথা বলেছি, অনেক হিন্দুদের সাথে কথা বলেছি, তাদের বক্তব্য হলো যে ভাই আমাদের নেত্রী মানে হিন্দু এবং আওয়ামী লীগ, আমাদের নেত্রী শেখ হাসিনা কি নির্দেশ দিবে সেটা আমরা দেখছি না, আমরা দেখছি যে আমাদের কোন জায়গায় সেফ থাকবে। শেখ হাসিনা তো নিজেই পালিয়ে চলে গেছেন তার পরিবারকে নিয়ে ভারতে, তিনি তো আমাদের জন্য চিন্তা করেন নাই এবং আজ পর্যন্ত প্রায় 15-16 মাসে তিনি একটি দিক নির্দেশনামূলক বক্তব্য দেননি। তিনি বারবার একটাই কথা বলছেন, ইউনূসের প্রতিশোধ নিব, ইউনূসকে জেল খাটাবো, এই করবো, ওই করবো, সেই করবো। তিনি ভবিষ্যতে টিকে গেলে, বেঁচে গেলে, আসতে পারলে তিনি এটা করবেন ওটা করবেন, হুমকি দিবেন, কিন্তু দলকে নির্দেশনা দিতে পারছেন না। এই সময় কি করা উচিত, একটি নির্দেশনামূলক বক্তব্য দেয়া হয়নি এবং এটা নিয়ে আওয়ামী লীগের একদম সিনিয়র নেতারা শেখ হাসিনার উপর ক্ষুব্ধ যে কেন তিনি দলকে একটা শক্ত অবস্থানে ফিরিয়ে আনার জন্য বা যারা বাংলাদেশে রয়েছে নির্যাতনের শিকার হচ্ছে তাদের জন্য কোনো ভূমিকা রাখছেন না, এটা কেমন নেতৃত্ব। তো এই ব্যক্তিদের বক্তব্য হলো আমরা তাদেরকে বিজয়ী করব যারা গত 5 তারিখের পর আমাদেরকে সেভ করে রেখেছে, আমাদের উপর হামলা করেনি, ব্যবসা বাণিজ্য লুট করেনি, চাঁদাবাজি করেনি, আমাদের ঘর বাড়িতে আক্রমণ করেনি, আমাদের হুমকি দেয়নি।
এবার বুঝে নেন। অর্থাৎ আওয়ামী লীগ বলি আর হিন্দু বলি, তাদের ভোটগুলো সেখানেই অধিকাংশ ভোটগুলো পড়বে গত 15 মাসে যাদের পারফরমেন্স তারা দেখেছে। এখন কোন এলাকায় চাঁদাবাজি হয়েছে, কোন এলাকায় দখলদারিত্ব হয়েছে কম বেশি আপনারা বোঝেন, কারা করেছে সেটাও বুঝতে পারছেন। তো সবকিছু মিলে বিএনপির অনেকগুলো ভোট প্লাস হয়ে যাবে এবার, কি বলে জামাতের। আর বিএনপি সবচেয়ে বড় অসুবিধায় পড়বে তার পূর্বের মানে গত 15 মাসের পারফরমেন্স এবং কিছু ভুল মনোনয়ন দেয়ার নিয়ে। লন্ডন সূত্রগুলো কয়েকটা বলছে যে তারেক রহমান সিগনিফিকেন্ট কয়েকজন ব্যক্তির ব্যাপারে তিনি গ্রিন সিগন্যাল দিয়েছেন, তবে অনেক ক্ষেত্রে স্থায়ী কমিটি প্রার্থী অদল বদল করেছে। আমি জানি না কতটুকু সত্য, কিন্তু লন্ডনের আমাদের যে অফিস বা আমাদের যে বেল্ট, সেখান থেকে আমি যে তথ্য পেয়েছি যে কয়েকজনের ব্যাপারে তারেক রহমান ইয়েস নো কিছুই বলেনি, সেটা স্থায়ী কমিটির ডিসিশন নিয়েছে। সেখানে দেখা গেছে অনেকে ভুলভাল ঢুকে গেছে। তবে জামাতের মূল চ্যালেঞ্জটা হবে বিএনপির সাথে এবার, যে তারা অনেক জায়গায় যৌথ বিএনপি পাবে, দ্বৈত বিএনপি পাবে, একই আসনে দুজন তিনজন বিএনপি দাঁড়িয়ে যাবে, আর এই আসনগুলোই টার্গেট হবে জামাতের। এক, আর জামাত জোট করবে না, কিন্তু জামাত একটা নতুন রাজনীতি শুরু করবে। সেটা কি? একটি ভোটের বাক্স তারা তৈরি করবে, যেটি আজকে জামাতের আমির বললেন, আমি কিছুক্ষণ আগে আপনাদের ভিডিও দেখালাম। অর্থাৎ জামাতের মধ্যে আরো অনেকগুলো শরিক আসবে এবং একটি ভোটের বাক্স হবে। সেখানে তারা জোট করে ধানের শীষের মতো যে আরপিও সংশোধনীতে যেটা হয়েছে, এই খেলা থেকে তারা নিজেকে একটা নতুন কৌশলে খেলতে চায়। তারা এটাকে জোট বলবে না, তারা বলবে একটি ইসলামী দলের ভোটের বাক্স। বিষয়টা কি বুঝতে পেরেছি? তো তারা এই প্রেক্ষাপটে আগাচ্ছে জামাত, এবং তারা সমমনা 8টি দলের সাথে আরো অনেকগুলো প্রগতিশীল দলকেও পেতে পারে এমন আভাসও ডক্টর শফিক দিয়েছেন। তো সবকিছু মিলে আগামী নির্বাচনে বিএনপির খুব কঠিন একটা মুহূর্ত আসবে, কারণ বিএনপি ক্ষমতায় আসার দল, জামাত ক্ষমতায় আসার মতো দল নয়, কিন্তু মিরাকেল কিছু ঘটতে পারে, আর এই ঘটতে পারবে বিএনপির দুর্বলতার জায়গা ধরে। বিএনপি কতটুকু জামাতকে মোকাবেলা করতে পারে? ইতিমধ্যে এই সরকার আসার পর ভোট হয়েছে শুধু বিশ্ববিদ্যালয়গুলোতে, এবং আমরা দেখলাম নিরপেক্ষ ভোট হলে রেজাল্ট এলোমেলো হয়ে যেতে পারে। পাশাপাশি সেনাবাহিনীকে এবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সম্পূর্ণ ক্ষমতা দিয়ে মাঠে রাখা হবে। বিএনপি যদি মনে করে যে তারা কেন্দ্র দখল করবে, এই সুযোগটি হবে না। বিএনপিকে যে কোনোভাবে জিততে হলে ভোটারদের কাছে যেতে হবে, অনেক সমীকরণ করে বিএনপিকে জিততে হবে। এখন বিএনপির সামনে আগামী দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারা জনগণকে যে আস্থায় নিতে হবে, এটা বিকল্প কিছু নেই। কারণ তফসিল ঘোষণার পর বিএনপি একটা ভয়াবহ দিন দেখবে, সেটা হলো একই আসনে বিদ্রোহী, স্বতন্ত্র বহু প্রার্থী দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এটা বিএনপি মোকাবেলা করতে পারবে না, কারণ মনোনয়নের পর সারা দেশে যা কিছু হয়েছে এটা হলো একটা টিজার, কিন্তু মূল খেলাটা শুরু হবে তফসিল ঘোষণার পর, যখন মনোনয়ন বাছাই টাছাই শুরু হবে, তখন দেখা যাবে বিএনপির যদি 250 আসনে বিএনপি ইলেকশন করে, এই 250 আসনের অনেকগুলো আসনে স্বতন্ত্র বা বিদ্রোহীরা থাকবে। এটা মোকাবেলা করা বিএনপির জন্য সবচেয়ে কঠিন কাজ হবে। বিদায় নিচ্ছি দর্শক, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।